অমাবস্যার কোটালে আবারও বড়সড় ভাঙন শুরু হয়েছে সুন্দরবনের অন্যতম পর্যটন কেন্দ্র মৌসুনি দ্বীপের মাটির বাঁধে। গতকাল থেকে মৌসুনির বালিয়াড়া ও সল্টখেরি এলাকায় ঢেউয়ের দাপটে প্রায় চারশো ফুট এলাকা জুড়ে ভাঙতে শুরু করেছে মাটির বাঁধ। দ্বীপের পঞ্চাশটিরও বেশি ট্যুরিস্ট কটেজ ভাঙনের কবলে। নোনা জল ঢুকছে পাশের লোকালয়ে। বাঁধ লাগোয়া প্রায় তিনশোটি পরিবারের বাস। পাকা ও স্থায়ী বাঁধের দাবি জানিয়েছেন দ্বীপের বাসিন্দারা।
তা আমরা থাকবো কোথায়? আমাদের যদি বাঁধ ভেঙে যায় আমরা থাকবো, খাচ্ছি খাচ্ছি, ওই যত সময় আনছি তত সময় খাচ্ছি, তাহলে আমরা থাকবো কী করে? আর ওই তো না, আমাদের কোথায়ও জায়গা নেই। আর এই তো মন্ত্রী মন্ত্রী এলো, ওই তো ঘুরে সেখান থেকে চলে গেল, আমাদের কোথায় তো আসে না। কব বাঁধ না হলে আমরা থাকবো কী করে? বা ভেঙে ঢুকে গেলে তো আমাদের সব চলে গেল।
এই বাঁধ যদি না টিকে, আমরাও এখানে মানে আমাদের তো জায়গা জমিনও নেই যে আমরা কিনে যে ওখানে চলে যাব, তাইও না। হুম বাঁধ চলে গেলে আমরা যে কী করব? এই কটালে গত কটালে হয়তো বাঁধ থাকবে বা থাকবে না। পাকাপোক্ত বাঁধ যতক্ষণ না হয় ততক্ষণ এই মাটি কতক্ষণ থাকবে? মাটি নোনা মাটি এই আছে।